হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি দেখতে পাচ্ছেন অনেকগুলো সবজি। আমার হাজব্যান্ড সকাল সকাল বাজারে গিয়ে সবজিগুলো নিয়ে আসে। পুঁইশাকটা তাজা দেখে আমি চিন্তা করলাম পুঁইশাক রান্না করব। আর এই মাছগুলো হচ্ছে গুজ্জা মাছ বা মুস মাছ, যারা যেটা বলে, সেটা ধুয়ে আমি কেটে রাখলাম। ছড়াগুলাকে কাটবো এবং দুইটা পাতিল বসাবো, একটা হচ্ছে শাকের, একটা হচ্ছে মাছের। শাকের পাতিলটাতে আমি অলরেডি ডালটাকে আগে ফুটিয়ে নিছি, তারপর রসুন, মরিচ, চিংড়ি এগুলোকে একটু কষাই নিচ্ছিলাম। তারপর ডালটা দিয়ে দিছি, ডালটা সহ কষালাম। এবার হচ্ছে এদিকে মাছেরটাতে আমি ছড়াগুলোকে কেটে মরিচ, হলুদ, ধন্য সব কিছু দিয়ে ছড়াটাকে একটু কষাই নিলাম। এখন ডালটা প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি পুঁইশাকটা দিয়ে দিচ্ছি। পুঁইশাকটা কাটছি হচ্ছে ছুরিতে। আমার শ্বশুরবাড়ির লোকজন দেখলে অবশ্যই বলবে এত বড় বড় কাটা কেন। এটা হচ্ছে আসলে অনেকে অনেক রকম বলবে, এটা কিছু করার নেই। এটা হচ্ছে আমি, এটা আমার শ্বশুরবাড়ির কোনো লোক না, আমি আমি তো এই হচ্ছে কথা। আমি যেভাবে কাটতে পারি, আমি তো ছুরি ছাড়া অন্য কোনো ইয়াতে আসলে কাটতে পারি না, বটিতেও কাটতে পারি না। খুব ইমার্জেন্সি বটি ইউজ করি। এই যে মাছটাকেও দিয়ে দিলাম ছড়াটা কষানোর পরে। শাকটাও প্রায় হয়ে আসলো, একটু বাপা বাপা হলো। এখন আমি অলরেডি একটু নেড়ে দিচ্ছি। তারপরে যখন একটু ডাটাগুলো একটু সিদ্ধ হয়ে আসবে তখনই সবুজ থাকা অবস্থায় ডাকনা ছাড়া রান্না করে আমি নামিয়ে নেব। অলরেডি পুঁইশাক রান্না করতে করতে দেখতেছিলাম বাইরে আমার পুঁইশাক কতটুকু হলো। আমার ব্যালকনিতে অনেকটুকু বড় হয়েছে। একটা সময় আমি আমার ব্যালকনি থেকে অনেক পুঁইশাক খেয়েছি, অনেক অনেক বলতে গেলে। আমার পুঁইশাকটা প্রায় রান্না করা হয়ে গেছে। এই যে লাস্ট মুহূর্তে এখন আমি চুলাটা বন্ধ করে দিব। একদম সবুজ থাকা অবস্থায় খেতে আসলে আলাদা একটা স্বাদ লাগে, কালারটা চেঞ্জ হয়ে গেলে ভালো লাগে না আর। কে কে আমার মতো রান্না করেন অবশ্যই জানাবেন। ওই যে একটু আগে আমি অবশ্য ভিডিও দিচ্ছিলাম মরিচের বাহার, ওই মরিচের বাহারটাও আছে আজকে, শাক আছে, পাশাপাশি গুজ্জা মাছ রান্না করব। সেই গুজ্জা মাছও অলরেডি হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিছি। একটু একটু ঝোল রাখলাম, আমাদের আবার ঝোল দিয়ে তরকারি ভাল লাগে, খুব বেশি না আবার খুব বেশি কমও না। এই যে শাকটা, শাকের কনসিস্টেন্সি হচ্ছে এটাই। এবার সবাই খাওয়া দাওয়া করবো, সবাই নামাজ পড়ে আসলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার হঠাৎ করে মনে পড়লো একটু কাঁঠাল বিচির ভর্তা ছিল, সেটাকে একটু গরম দিয়ে নিলাম, টেবিলে নিয়ে আসলাম সব কিছু। আমরা তিনজন খাবার খাবো। এটা হচ্ছে দুধ গরম দিচ্ছি, বিকালে একটু নাস্তা করব সেজন্য। দুধগুলো আমার মাই নিয়ে আসছিল, তিন লিটার দুধ, সেগুলো একটা থেকে গেছিলো, ওই একটা দুধ আমি গরম দিলাম, বিকালে একটু নাস্তা করব। তারপর সবার জন্য একটু জাম্বুরা মাখালাম, জাম্বুরা খাবো। ওর ছোটো মামা কোক নিয়ে আসছিল, কোকটাও খাবো। খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।